কুমিল্লা রেল স্টেশন ঈদের আগের দিন রাত্রে যাওয়ার পথে কত মানুষ, কারো বাবা, কারো মা, কারো ছেলে সন্তান, সবার সাথেই দেখা হবে। কিন্তু আমাদের প্রবাসী ভাই তারা চাইলেও আসতে পারে না, চাইলেও মা বাবা সন্তানকে কাউকে দেখতে পারে না। দেখতে পারে কিন্তু কাছে থেকে একটু আনন্দ উচ্ছ্বাসও করতে পারে না। তাদের মনের কষ্টটা মনেই থেকে যায়। ওই ভাইদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে আর ওদের মনের আশা যেন পূর্ণ হয় ইনশাআল্লাহ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাই।